Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন দশটা বাজেনি এখনও, তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো কোথায় যাচ্ছি, আমি আর আমার মেয়ে ওই যে, আর আমার যা, তিনজনে বেরোচ্ছি বাড়ি থেকে। তিনজনে না সরি চারজনে, আমার দেওর আছে ওই যে গাড়ির ভেতরে, আমার দেওর গাড়ি চালাবে, মানে গাড়িটা বের করে রেখেছে। তারপরে গিয়ে আমার দেওর বসে পড়লো গাড়ি চালানোর জন্য। আর আমার মেয়ে ওই যে কোথায় যেন যাচ্ছে, ওর কাকা কি আনতে পাঠালো। এবার আমি আমরা বেরিয়ে পড়েছি। তো সামনে আমার দেওর আর মেয়ে বসেছে, আর পেছনে আমি আর আমার যা বসেছি। আর স্কুল থেকে মিমিকে তুলে নেব, মিমি স্কুলে রয়েছে, মর্নিং স্কুল হয়ে গেছে, এখন ভীষণ গরম পড়ছে। তো এই যে মিমিকে স্কুল থেকে নিয়ে নিলাম গাইঘাটা থেকে। আর তিশার স্কুলেও একটা কাজ ছিল, ফর্ম জমা দেওয়ার ছিল, সেটাও জমা দিয়েছি। দিয়ে তারপরে মিমিকে নিয়ে তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো চলে আসলাম দেখো আমার ননদের বাড়িতে। তো এই উপলক্ষেই আমাদের আসা আজকে। আমার ভাগ্নে মানে ননদের, আমার বড় ননদের ছেলে, তার আজকে আশীর্বাদ। তো বিয়ে সামনে এখন, মানে আজকে আশীর্বাদ হচ্ছে, বিয়ে এখনও কদিন দেরি আছে, মানে আট দশ দিন দেরি আছে। আর আজকে হচ্ছে তোমার আশীর্বাদ হচ্ছে, তো শুরু হয়ে গেছে। আর বন্ধুরা সবাই একটু আমার ভাগ্নের জন্য আগাম আশীর্বাদ করবে, যেন ওর দাম্পত্য জীবনটা সুখের হয়, ও যেন সুন্দর একটা জীবনযাপন করতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, পুরোটা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ।
এটাও মুখে বলে দেবো যে তোলার জন্য ছড়াই দিতে হবে।
এক কথায় তাকে আমাদের লোক তো দিয়েছিস শুনে। আমাদের লোক ফোন করো না কাকা।
দেখো বন্ধুরা, মেয়ের বাড়ির যে যে আশীর্বাদ করতে এসেছিলেন সবারই আশীর্বাদ করা হয়ে গেছে। তো আমরা এবার বাড়ির যে কয়জন আছি একটু আশীর্বাদ করে নিচ্ছি। তো প্রথমেই আমি বসলাম, আমাকেই বসালো প্রথমে। তো আমি করার পরে আরও আমাদের যে যে আছে, চলো সবাইকেই দেখতে থাকো, সবাইকেই দেখাবো এক এক করে। তো আমরা যখন নিজেরা আশীর্বাদ করছিলাম, আমরা একটু হাসি মজা করছিলাম খুব, তো মজাই হচ্ছিল বেশ। আর আমার এই ভাগ্নে না, আমাদের একটাই ভাগ্নে, তিনটে ননদ, তিনটে ননদের একটাই ভাগ্নে। তো এই ভাগ্নে ছোটোবেলা থেকেই মানে মামা বাড়িতে থাকতো। তো আমার ননদ বাড়িতে থাকতো না, আমার মানে তো আমার ভাগ্নে ছোট্টবেলা থেকে মামা বাড়িতেই থাকতো। আর আমার যখন বিয়ে হলো, বিয়ের পরের থেকেই এই ভাগ্নে মানে এখানে আমি তখন থেকে ওকে দেখে আসছি। একটু বড় হওয়ার পরেও বাড়িতে চলে গেছিলো। এটা আমার ছোট ননদ, এর আগে আমার দেওর আশীর্বাদ করলো, মানে ওর ছোট মামা। এবার আমার এটা হচ্ছে ছোট ননদ, আর এটা হচ্ছে বড় ননদের ছেলে, আর মেজো ননদ আসেনি। তাই একটাই ভাগ্নে তো আমাদের খুবই আদরের। আর ও আমাদের মানে আমার এই ভাগ্নেও আমাদেরকে খুব ভালোবাসে, মানে মামা বাড়ির প্রতি ওর আলাদা একটা টান আছে। এবার দেখো আমার যা মানে ওর ছোট মামি আশীর্বাদ করতে বসলো।
হ্যাঁ, ওই আর একটুখানি পরে
তো আমরা বেশ হাসি মজা করতে করতেই আশীর্বাদটা করছিলাম।
গালের মধ্যে মিষ্টি ভরা কে দিল?
এবার হচ্ছে আমার এটা ননদের বর, মানে আমার ওই ভাগ্নে ওর বাবা এটা।
মিষ্টি পেট ভরে গেছে।
এই যে হচ্ছে আমার বড় ননদ, মানে ওর মা, ওর মা আশীর্বাদ করতে বসেছে এবার। তারপরে দেখো এবার ওর মার আশীর্বাদ করার পরে এবার বসে পড়বে ওর পিসি, মানে ওর মা নিজে ওর পিসি আর কি, মানে আমার ননদের ননদ। আর এবার দেখো এই টাকাগুলো একটু মানে আমি ই করে দেখালাম, জুম করে দেখালাম, তার কারণ আমরা এই টাকাটা নিয়ে খুবই মজা করছিলাম, তাই ইচ্ছা করেই টাকাটাকে একটু মজা করে দেখালাম তোমাদেরকে। এবার বসলো দেখো ওর হচ্ছে জেঠি হয়, হ্যাঁ ওর জেঠিমা বসলো আশীর্বাদ করতে।
তুমি শুয়েই দাও না, বারণ করছে কে তোমারে?
এবার আমাদেরও প্রায় আশীর্বাদ করা শেষ, অনেকক্ষণ বসেছে, অনেক দই মিষ্টি খাওয়া হয়ে গেছে, ওটাতেই ওর পেট ভরে গেছে দই মিষ্টি খেতে খেতে। তো বন্ধুরা দেখো এবার আমরা একটু বসে পড়, সব কমপ্লিট হয়ে গেছে, আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে।
ফটো তুলছি নি,
দেখো এবার একটু দেখিয়ে দিচ্ছি, আমি বলছি তো তুই একটু এগো তো এদিকে, তোর কপালটা দেখাই। দেখো বালি সিমেন্ট দিয়ে কপালটা পুরো ভরে গেছে, তাই একটু দেখিয়ে দিলাম। এবার দেখো আমি আসলাম, রান্না বান্না হচ্ছিল যেখানে সেখানে, তো ভাত হচ্ছে ওদিকে, তো আমি একটু দেখাতে আসলাম কি রান্না বান্না হয়েছে, তার জন্য বললাম একটু উঁচু করে করে ধরো, আমি একটু দেখিয়ে দিই।
উঁচু করে একটু দেখাই।
তো এদিকে দেখো চিকেন নামিয়ে রেখেছে, মাছ আছে, মাছের ঝোল আছে, তারপরে এখানে এঁচোড় চিংড়ি আছে, আরও ওইদিকে অনেক কিছু রান্না ছিল, পাঁপড় ভাজা টাজা ছিল, সেইগুলো ওপরে তোলা ছিল আর দেখাইনি।
এগুলো মানুষ হলেই তো অনেক কিছু
এটা হচ্ছে ডাল, এটা তো ডাল, তারপরে গিয়ে চাটনি আছে, তারপরে গিয়ে আরও সব তুলে রেখেছে ওইদিকে, আমি সেগুলো দেখাতে পারিনি।
আসছি তো দেখাতে
যাক ঝুরি ভাজা টাজা অনেক কিছুই ছিল, দই মিষ্টি রসগোল্লা সব কিছুই ছিল। এবার দেখো তারপরে গিয়ে আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে।
আসছি।
এবার দেখো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে একটু বসে আছি এক জায়গাতে, একটু কথাবার্তা বলছিলাম। যারা এসেছিল সব আত্মীয় স্বজন যারা এসেছিল সবাই চলে গেছে খেয়ে দিয়ে, এবার আমরা আমরাই বসে আছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাই।